বাংলা রচনা একটি গাছের আত্মকথা। ভূমিকা। আমি একটি গাছ। আমি মানুষের জীবনের এক অপরিহার্য সঙ্গী। নীরবে দাঁড়িয়ে থেকে আমি সবার উপকার করি। আমি বাতাসকে শুদ্ধ করি, অক্সিজেন দেই, ছায়া দেই, খাদ্য, ফল ও কাঠ সরবরাহ করি। সব কিছুতেই আমি মানুষের মঙ্গল সাধন করে চলেছি। মানুষ, প্রাণী, পাখি সবাই আমার ছায়ায় আশ্রয় নেয়। অথচ মানুষ প্রায়ই আমাকে অবহেলা করে, এমনকি বিনা কারণে কেটে ফেলে। আজ আমি আমার জীবনের কিছু কথা তোমাদের বলবো। আমার জন্ম। আমি জন্মেছিলাম এক ছোট্ট চারা হিসেবে গ্রামের মাটিতে। মাটির গভীরে বৃষ্টির জলে ভিজে আমি ধীরে ধীরে অঙ্কুরিত হয়েছিলাম। প্রথমে খুব নাজুক ছিলাম, বাতাসের হালকা ঝাপটায়ও দুলে উঠতাম। গ্রামের কৃষক আমায় প্রতিদিন পানি দিত, আগাছা পরিষ্কার করত, আশ্রয় দিত রোদের তাপ আর ঝড় বৃষ্টির আঘাত থেকে। আমার বেড়ে ওঠা। সময় গড়ালো, আমি আস্তে আস্তে ডালপালা মেলতে লাগলাম। ধীরে ধীরে আমি বড় হতে লাগলাম। আমার ছোট্ট পাতাগুলো দিনে দিনে সবুজ হয়ে উঠল। মাটির গভীর থেকে শিকড় টেনে নিল খাদ্য ও জল, আর সূর্যের আলো থেকে গড়ে তুললাম নিজের সবুজ শরীর। আমার চারপাশে পাখিরা বাসা বানাতে শুরু করলো। সকালে পাখির কিচিরমিচির শব্দে আমি আনন্দ পাই, আর তখন ভাবি আমি পৃথিবীতে এসেছি শুধু দান করার জন্য। মানুষের সাথে সম্পর্ক। আমার ফল মানুষ খায়, আমার কাঠ দিয়ে ঘর বানায়, আমার পাতা গরু ছাগল খায়। আমি শুধু ছায়াই দেই না, বাতাসকেও করি শুদ্ধ। আমার পাতার ফাঁক দিয়ে অক্সিজেন ছড়িয়ে দেই চারপাশে। মানুষ তা নিঃশ্বাসে টেনে নেয় আর প্রাণ ফিরে পায়। কখনো শিশুদের খেলাধুলা, কখনো বৃদ্ধের বিশ্রাম, আবার কখনো কোনো পথিক এসে আমার ছায়ায় বসে ক্লান্তি দূর করেছে। আমার ফুল, ফল, কাঠ সবই মানুষের কাজে লাগে। ফুল দিয়ে সাজানো হয় ঘর, ফল দিয়ে মেটে ক্ষুধা, আর কাঠ দিয়ে গড়ে ওঠে নতুন ঘরবাড়ি। দিন দিন আমি যেন মানুষের আপনজন হয়ে উঠেছি। তবুও আমি বিনিময়ে কিছু চাই না। আমি চুপচাপ আমার কাজ করে যাই।
আমার দুঃখ। তবে আমার কিছু দুঃখও আছে। অনেক মানুষ আমাকে অবহেলা করে, কেউ আবার কেটে ফেলে নিজেদের স্বার্থে। কেউ কেউ আমার ডাল ভেঙে নেয়, গায়ে পেরেক ঠুকে পোস্টার লাগায়। তখন আমার খুব ব্যথা লাগে। আমি চাই মানুষ যেন বোঝে আমি তাদের বন্ধু। যদি আমার সংখ্যা কমে যায় তবে মানুষও বিপদে পড়বে। অরণ্যের অসংখ্য গাছ নিধনের ফলে শুধু আমারই মৃত্যু হয় না, প্রকৃতিও হারায় তার ভারসাম্য। ঝড়, বন্যা, খরা এসব বিপদ প্রকৃতির প্রতিশোধ ছাড়া আর কিছুই নয়। আমি চাই মানুষ এ সত্য উপলব্ধি করুক। আমার আশা ও আকাঙ্ক্ষা। গাছ পৃথিবীর সম্পদ। আমরা যদি পৃথিবীতে না থাকি তবে এই পৃথিবী হবে প্রাণহীন মরুভূমি। আমি চাই মানুষ আরও বেশি গাছ লাগাক। যদি সবাই একটি করে গাছ রোপণ করে তবে পৃথিবী সুন্দর ও বাসযোগ্য থাকবে। গাছ শুধু পরিবেশ রক্ষা করে না, মানুষের জীবনকেও করে সুখী। আমি চাই আমার মতো গাছ পৃথিবীর প্রতিটি কোণে বেড়ে উঠুক। গাছ মানেই জীবন, গাছ মানেই প্রাণের স্পন্দন। তাই আমার আত্মকথার মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আমাদের রক্ষা করো, আমরাই তোমাদের রক্ষা করব। উপসংহার। আজ আমি অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি, শিকড় শক্ত করে মাটিতে গেড়ে দিয়েছি। আমার ডালে এখনও পাখি গান গায়, শিশুরা খেলে আর পথিক বিশ্রাম নেয়। এটাই আমার গর্ব, এটাই আমার আনন্দ। আমি একটি গাছ, তবুও আমার হৃদয় ভরা ভালোবাসা আছে প্রকৃতি আর মানুষের জন্য। আমি নীরব কিন্তু উপকারী। মানুষ যদি আমাকে ভালোবাসে তবে পৃথিবী সবুজে ভরে উঠবে। মনে রেখো, গাছ বাঁচলে মানুষ বাঁচবে।